সাদ্দামের কাছ থেকে প্রথম দিন বলেছে যে প্রথম দিন ওকে অ্যারেস্ট করতে গেছিল পুলিশের কাছে একটা তথ্য ছিল ও আর্মস নিয়ে ঘুরছে কিন্তু ওর কাছে কোনো আর্মস পাওয়া যায়নি প্রথম দিনও পাওয়া যায়নি পালিয়ে গেছিল বলেছে আজকেও কোটে অ্যারেস্ট করে পাঠানো হয়েছে ওর কাছে কোনো আর্মস আর্মস পাওয়া যায়নি আপনারা বলছিলেন যে সমাজ সমাজ উনি কি করেন সাদ্দাম কি করে সাদ্দাম সমাজসেবামূলক কাজ করেন এলাকায় ওই ব্লাড ডোনেশন এই ধরনের সমাজসেবামূলক কাজ

ওকে লার্নেড কোর্ট বারো দিনের পিসি অ্যালাউ করেছে ইনভেস্টিগেশন পর্যায়ে আছে কেস পারপাসে কোনো কথা হ্যাঁ হ্যাঁ সেটা তো অবশ্যই এর মধ্যে একটা ধারা যেটা আছে অনেকগুলো ধারা দেওয়া আছে তার মধ্যে একশো তেরো নম্বর যে ধারাটা দেওয়া আছে বিএনএস এর নতুন আইনে হয়েছে টেররিস্ট অ্যাক্টিভিটিস কিন্তু এটা তো কোনো টেররিস্ট অ্যাক্টিভিটিজ এর মধ্যে পড়ে না সেটাই আমরা লার্নেড কোর্টকে জানিয়েছিলাম যে একজন মানুষ যে সমাজ সেবার সঙ্গে যুক্ত তাকে যখন পুলিশ অ্যারেস্ট করতে গেছিল এলাকার লোকজন জিজ্ঞাসাবাদ করেছে যে এই একটা সমাজসেবীকে কেন অরেস্ট করা হচ্ছে সেই কারণে ঘটনাটা ঘটেছে তাহলে এর সঙ্গে টেরোরিস্ট অ্যাক্টিভিটিস অ্যান্টি নেশন ক্রাইম কিছু নেই এটা ভুল ধারণা পুলিশের ফলস অভিযোগ না সেটা সেটা নয় সেটা আপনারা কোথায় পাচ্ছেন জানি না

এখানে ধারা ছিল ওয়ান বিএনএস যে নতুন ভারতীয় ন্যায় সংহিতা হয়েছে ওয়ান নাইনটি ওয়ান ওয়ান ফিফটিন প্লাস টু ওয়ান ফিফটিন টু ওয়ান থার্টি টু ওয়ান টোয়েন্টি ওয়ান প্লাস টু হান্ড্রেড নাইন ওয়ান হান্ড্রেড ইলেভেন ওয়ান হান্ড্রেড টুয়েলভ আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন